এই দেখো কাঠবিড়ালিকে জামাটা পরিয়েছি, তো মনে হচ্ছে যেন খুবই বড় হয়ে গেছে। তো আর এই হাতাগুলো গুটিয়ে দিয়েছি, এগুলো মনে হচ্ছে কাটতে হবে। এই দেখো শীতের ড্রেস পরে তার মধ্যে পেঁচিয়ে গেছে, আর উঠতে পারে না। জামাটা অনেক বড় হয়ে গেছে গো, দেখো। হে ভগবান, জামাটার এটা নাকি ফাইনাল লুক? না, এটা জামাটার ফাইনাল লুক হয়নি। তো তোমাদের জামাটা আবার ঠিকঠাক করে পরে ফাইনাল লুক দেখাবো। এ ভগবান, এ বাবা, মালিকটা এটা কি পরালো? এ বাবা, এমন শীতের ড্রেস পরিয়েছে মালিকটা যে আমি হাঁটতে পারছি না, কি জ্বালাতন। এই দেখো দেখো, এ ভগবান, আমার নিজেরই হাসি পাচ্ছে ওকে দেখে। এ ভগবান, না না, জামাটা খুলে দেবো, দিয়ে আমি জামাটাকে আবার ঠিকঠাক করে তারপর আবার তোমাদের দেখাবো ওর ফাইনাল লুকটা। না, এটা ওকে পরানো। এ বাবা, যা, এটা মালিক কি করেছে, খুলে ফেললো গো। ঠিক আছে, তো আমি আবার জামাটাকে এই হাতাগুলো মনে হয় কেটে ফেলতে হবে, আর এখান দিয়ে একটু স্টিচ দিতে হবে। এই দুটো সাইড দিয়ে স্টিচ করব, আর এই টুপিটার ওকে স্টিচ করতে হবে, আর এই হাতাগুলো এখান দিয়ে কেটে ফেলবো। তারপর দেখাবো তোমাদের ফাইনাল লুক।